আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো সাম্প্রতিক সময়ে আমাদের দেশের সবথেকে ভয়াবহ পরিস্থিতির মধ্যে একটি হচ্ছে রাসেলস ভাইপারের আতঙ্ক। এবং এই রাসেলস ভাইপারের আতঙ্ক নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো রাসেলস ভাইপার আমাদের দেশ থেকে একটা সময়ে বিলুপ্ত হয়ে গিয়েছিল। তবে এটা বলা যাবে না যে রাসেলস ভাইপার আমাদের দেশে আগে ছিল না, ছিল, তবে একটা সময় বিলুপ্তির পথে চলে গিয়েছিল। তবে রিসেন্টলি বা বেশ কিছুদিন যাবৎ এই রাসেলস ভাইপারের কথা এত আমরা কেন শুনছি? এর মেইন কারণ হচ্ছে রাসেলস ভাইপারের বংশবৃদ্ধির জন্য যে উপযোগী সময়, সেই সময় চলছে বর্তমানে। এর জন্য তারা বংশবৃদ্ধি করতে করছে এবং এর সংখ্যা আহ, হঠাৎ করে অনেক বেড়ে গিয়েছে এবং মানুষ আহ, হুটহাট করে এই রাসেলস ভাইপারের আক্রমণের শিকার হচ্ছে। তো রাসেলস ভাইপার যদি আমাদেরকে কামড়েই দেয়, তারপরে আমরা কি করব? তো আমাদের আহ, বাংলাদেশ যেহেতু গ্রাম প্রধান, গ্রাম রয়েছে, তো এই গ্রামের বেশিরভাগ মানুষই মনে করে যে আহ, সাপে কামড়ালে ওঝার কাছে গিয়ে ঝাড়ালেই হয়তোবা সেই সাপের বিষটা নেমে যাবে। আমাদেরকে প্রথমে মনে রাখতে হবে বেশিরভাগ সাপেরই বিষ নেই, হ্যাঁ, এরই একটি আহ, ফায়দা লুটে নেয় হচ্ছে ওঝারা। তো বেশিরভাগ সাপের যেহেতু বিষ নেই, দেখা গেছে আহ, যে সাপগুলোর বিষ নেই সেগুলো যদি কামড়ায় মানুষ আতঙ্কে ওঝাদের কাছে চলে যায় এবং ওঝারাও এটা ভালো করে জানে যে আহ, যে সাপ তাকে কামড়েছে ওটা মোটেও বিষ আহ, যুক্ত সাপ নয়, বিষহীন সাপ। এর জন্য তারা নানান ধরনের হাবিজাবি টোটকা দিয়ে তাদেরকে ব্রেইন ওয়াশ করে মূলত আহ, তাদের কাছ থেকে আহ, বিভিন্ন টাকা পয়সা নিয়ে তারা বলে যে ঠিক হয়ে গেছে। এখন আসি যে যদি রাসেলস ভাইপার বা কোনো আহ বিষাক্ত সাপ কামড়ে দেয় তাহলে ওনারা কি করে? ওনারা তখনও মানা করে না। গ্রামের মানুষ যখন ওনাদের কাছে নিয়ে যায় ওনারা তখনও নানান ধরনের টোটকা হাবিজাবি আহ, ঝাড়ফুঁক দিয়ে সারানোর চেষ্টা করে বা মানুষের ব্রেন ওয়াশ করার চেষ্টা করে। তবে যাকে সাপটা কামড়ে দিয়েছে তার অবস্থা একেবারে খারাপ হতে থাকে এবং শেষ স্টেজে বা শেষ পর্যায়ে এসে মানুষ ডাক্তারের বা চিকিৎসকের শরণাপন্ন হয়, যা আহ, আমরা পরবর্তীতে আর ওই পেশেন্টটাকে বাঁচাতে সক্ষম হতে পারি না। তখন আমাদেরও দুর্নাম হয় যে ডাক্তার আহ, পারল না। সাপে কামড়ানোর প্রথম শর্ত হচ্ছে আপনি যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, টাইম একটা ব্যাপার, এখানে সময় একটা ব্যাপার। সাপে কামড়ানোর সাথে সাথে যত দ্রুত সম্ভব আপনাকে যেতে হবে একটা ডাক্তারের কাছে। আপনার উপজেলা পর্যায়ে থাকলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, জেলা পর্যায়ে থাকলে জেলা পর্যায়ে বিভিন্ন হসপিটাল রয়েছে। এবং সরকার এই রাসেলস ভাইপার থেকে শুরু করে যত রকমের বিষাক্ত সাপ রয়েছে এই সকল সাপের অ্যান্টিভেনম ফ্রিতে দিচ্ছে। আপনি একবার চিন্তা করেন, আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে ফ্রিতে এই সাপের অ্যান্টিভেনমটি পাচ্ছেন।
এবং তাহলে আপনি কেন সরকারের এই ফ্রি সুযোগ সুবিধাটা নিবেন না? এটা আপনার কাছে একটা প্রশ্ন আমার। তারপর হচ্ছে এই ওঝাদেরকে না করুন। এই ওঝা বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে এসেও এই ওঝাদের রাজত্ব কিভাবে চলে আমি এটা বুঝি না। আমরা সবাই এখন স্মার্ট, আপনি স্মার্ট, আমরা স্মার্ট, আমাদের দেশ এখন স্মার্ট, আমরা স্মার্ট জেনারেশন, ডিজিটাল। তো এইখানে ওঝাদের কোনো রাজত্ব আমরা কায়েম করতে দিব না। এবং রাসেলস ভাইপার যদি কামড়ে ফেলে, বাজারে অ্যান্টিভেনম রয়েছে, এই অ্যান্টিভেনমটি প্রয়োগ করা যেতে পারে এবং এটা সরকার সম্পূর্ণ ফ্রি ভাবে দিচ্ছে। এবং রাসেলস ভাইপার কামড়ালে আপনি ওই যে স্থানটাতে কামড়াবে ওই স্থানটা নড়াচড়া কম করবেন এবং রোগী যে রয়েছে ওনাকে আশ্বস্ত করবেন যে আপনার কিছু হয়নি। কারণ দেখা গিয়েছে যে যদি রাসেলস ভাইপার বা অন্য কোনো বিষাক্ত সাপ কামড়ে ফেলে, বেশিরভাগ রোগীরা প্যানিক অ্যাটাক হয় এবং প্যানিকটে থাকার কারণে তাদের হার্ট অ্যাটাক বা ব্রেইন স্ট্রোক পর্যন্ত হতে পারে। সো রোগীকে আগে আশ্বস্ত করুন যে আপনার কিছুই হয়নি, সামান্য সাপে কামড়ে দিয়েছে তো কি হয়েছে, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব এবং আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ।